শরীফের মধ্যে বাবা পরেশানিতে পড়ে গেছেন, মদিনা শহরের মধ্যে পানির অভাব দেখা দিয়েছে। আল্লাহু আকবার কবিরা। সাহাবীরা করবেন তো করবেন কি, ওনাদের একটা বৈঠক হলো বাবা, একটা মিটিংয়ে বসে গেলেন। ওরে নবীর দিওয়ানারা, এখন মদিনা শহরে পানির অভাব দেখা দিয়েছে, তাহলে আমরা কি করে পানির অভাবটা দূরে করব? আমরা পানি প্রয়োজন মোতাবেক পাচ্ছি না, তাহলে কি করলে পারা যায়? একজন সাহাবী বুকটা ফেটে গেল, চোখে অশ্রু এসেছে। উনি বলতে লাগলেন, নবীর দিওয়ানারা গো, এই নবীর চাহানেওয়ালারা, এখন করা করা যাবে তো করা যাবে কি? বলে কারণটা এটাই, এই জন্যই বলতেছি যে আমার মায়ার নবী তো দুনিয়াতে বাহায়াত নেই। নবী আমার রওজা মোবারকে আরাম করছেন, কবরে আনোয়ারে তাশরিফ নিয়ে গেছেন। বহুদিন পূর্বে নবী আমার বাহায়াত থাকা অবস্থাতে মদিনা শহরের মধ্যে পানির অভাব দেখা দিয়েছিল। আমরা নবীর দরবারে আরজি পেশ করেছিলাম, আল্লাহর নবী আল্লাহর নিকটে দোয়া করেছিলেন, আল্লাহ পাক নবীর ওসিলাতে মদিনাতে অনেক বৃষ্টি বর্ষণ করেছিলেন, রহমতের পানি বর্ষণ করেছিলেন। কিন্তু এই নবীর দিওয়ানারা, আজকে যে আমার নবী দুনিয়াতে বেঁচে নেই রে, আমরা কাকে গিয়ে বলবো, কার কাছে আরজি পেশ করব, কার কাছে মনের দুঃখ প্রকাশ করব? কিন্তু বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, আমার জওয়ান সঙ্গী সাথীরা, কান লাগাও। মদিনা শহরের আমার নবীর সাহাবীরা মিটিং এ বসে গিয়ে একজন সাহাবী রাসূল বলে উঠলেন, এই নবীর দিওয়ানা, আমাদের নবী দুনিয়াতে না থাকলে কি হলো রে? নবী কবরে আরাম করছেন, কিন্তু তোমরা কি ভুলে গেছো রে? আমার নবীর অর্ধাঙ্গিনী, আমাদের সারা জগতের মুমিন মুমিনাতের আম্মা জান, আমাদের মা আয়েশা বাহায়াত বেঁচে আছেন। এই নবীর দিওয়ানারা, আম্মা জান আয়েশার ব্যাপারে কেতাবে এসেছে বাবা, আমার নবী পাক আম্মা জান আয়েশাকে খুব বেশি ভালোবাসতেন গো। এ বেরাদার, আমার বিশ্ব নবী তাজদারে মদিনার সাহাবীরা বললেন, এ চলো ভাই চলো, আমরা গিয়ে আম্মা জানের নিকটে আরজি পেশ করব। ওগো আম্মা জান, আপনি আমার মায়ার নবীর সব থেকে নিকটবর্তী স্ত্রী গো, কারণ আমার নবী আপনাকে সবচাইতে বেশি ভালোবাসতেন, আপনি নবী পাকের পিয়ারি স্ত্রী আমাদের আম্মা জান, আপনি একটু আমাদের জন্য আল্লাহর নিকটে দোয়া করে দেন, আল্লাহ পাক আপনার দোয়ার বরকতে আমাদের মদিনা শরীফে যেন আপনার পানি বর্ষণ করে।
এটা ফয়সলা সবাই মেনে নিলেন বাবা। আর সমস্ত সাহাবী যারা মিটিংয়ে বসেছিলেন গো, ওনারা একের পর এক দাঁড়িয়ে গিয়ে দলবদ্ধভাবে আমার মা আয়েশার হুজরা মোবারকার সামনে, অর্থাৎ নবী পাকের রওজায়ে রাসূলের সামনে গেটের নিকটে, দরজার নিকটে গিয়ে বাবা দাঁড়িয়ে গেলেন। মা বোনেরা, পর্দা কাকে বলে শুনেন রে মা, বলার তো অনেকটা আছে কিন্তু আমার টাইম নাই বাবা। আমার বিশ্ব নবীর অর্ধাঙ্গিনী আমাদের মমিন মোমেনাতের আম্মা জান মা আয়েশা ঘরের মধ্যে তাশরিফ ফরমা আছেন, আর নবীর সাহাবীরা দরজার বাইরে দাঁড়িয়ে আম্মা জান আয়েশাকে বাবা সালাম জানালেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বাবা দরজার পাশে চলে আসলেন, আর যেমনই দরজার পাশে এসেছেন, আল্লাহু আকবার, দরজা খোলার দরকার নাই, পর্দা টাঙানো আছে, পর্দার মধ্যে থেকে আম্মা জান আয়েশা বলেন, এ নবীর দিওয়ানারা রে, কি বলার জন্য, কি কারণে আমার দরজায় হাজির হয়েছো বাবা? আর সাহাবীরা আমার মা আয়েশাকে বলে উঠলেন, ওগো আম্মা জান আয়েশা, আমরা বড় বিপদে পড়ে গেছি, মুশকিল হয়ে গেছে, কাহাত শালী মদিনাতে চলে এসেছে। আম্মা জান আয়েশা বললেন, কি কাহাত শালী পড়েছে বাবা, বলো দেখি কি হয়েছে। বলে, আম্মা জান গো, নিরুপায় হয়ে আপনার দরবারে হাজির হয়েছি, তার কারণ হলো এটা, যদি আমাদের নবী বাহায়া দুনিয়াতে বেঁচে থাকতেন তাহলে আপনার নিকটে আমরা হাত জোড় করে দাঁড়াতাম না গো। আমরা যে নবীকে হারিয়ে ফেলেছি, আমাদের মায়ার নবী যে কবর শরীফে আরাম করেন। ও গো আম্মা জান, মদিনাতে বড় পানির অভাব হয়েছে, আমরা প্রয়োজন মোতাবিক পানি পাচ্ছি না, আমাদের প্রয়োজন যতটুকু অতটুকু পানি আমরা পাচ্ছি না। আমরা বলতে এসেছি, আপনি নবী পাকের সব থেকে নিকটের স্ত্রী, আপনাকে বেশি আমার মায়ার নবী ভালোবাসতেন, আপনি একটু দয়া করে আমাদের মদিনাবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করে দেন আম্মা। আমাদের মন বলছে আপনার দোয়া আমার আল্লাহ রদ করবেন না, আল্লাহ পাক মদিনাতে আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। এ বেরাদার, এবার শুনেন, আমাদের কিছু জওয়ান ছেলেরাও বাবা ডান বামের বক্তব্য শুনে কিছু লেখকের কেতাব পড়ে ওরা এখন বলতে শুরু করেছে নবী মরে মাটিতে মিশিয়ে গেছে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমার নবী পর্দা করে কবরে চলে গেছেন, তারপরের ঘটনা মা আয়েশার নিকটে সাহাবীরা বলছেন। মা আয়েশা কি বলছেন দেখেন, মা আয়েশা দোয়ার জন্য হাত তুলছেন না বাবা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দুয়ার জন্য হাত তুলছেন না। উনি এবার উত্তরে বলছেন, এ আমার নবীর সাহাবীরা শোনো, এ নবীর পাগলেরা শোনো রে, তোমরা একটা কাজ করো। কি কাজ করব আম্মা জান? বলে, এ আমার নবীর দিওয়ানারা, সারা জগতের জন্য আমার নবী মরে যেতে পারে রে। আমার আয়েশা বলে, আমার নবী আয়েশার জন্য যেমন কাল জিন্দা ছিলেন আজও জিন্দা আছে। বলা যাবে না সুবহানাল্লাহ? মা আয়েশা বললেন, এ নবীর সাহাবীরা, এ নবীর দিওয়ানারা শোনো, সারা জগতের জন্য, সারা জগতের মানুষের নিকটে নবী মরে যেতে পারেন রে, কিন্তু আমি আয়েশার জন্য আমার নবী যেমন কালকে জিন্দা ছিলেন আজও জিন্দা আছেন, তা কিয়ামত জিন্দা রবেন। এ বেরাদার, আমার মা আয়েশা বললেন, এ আমার নবীর দিওয়ানারা, তোমরা একটা কাজ করো, যাও নবী পাকের রওজাতে যাও, রওজা শরীফে চলে যাও, আমার নবীকে সালাম করো, আমার নবীকে সালাম করে নবীর কাছে বেয়াদবি ক্ষমা চেয়ে নাও, আর যাও তোমরা একজন সাহাবী, আমি আয়েশা অর্ডার দিলাম, আমি আম্মা জান আয়েশা তোমাকে নির্দেশ দিলাম রে, একজন সাহাবী উঠে যাবে গুম্বাদে খাজরাতে, আমার নবী পাকের কবরে আনোয়ার, যাকে আমরা কবর বলে থাকি বাবা, ওই কবরটার সোজা করে উপরে গুম্বাদে খাজরার একটা খেজুরের পাতা অল্প করে ছিদ্র করে দেবে, অল্প করে খুলে দেবে, তাতে কি হবে? আমার মা আয়েশা বলেন, এ নবীর দিওয়ানারা, ওই ছিদ্রটা করে দেওয়ার পরে তোমরা নিচে আসবে, আর আমি এই জন্য খোলা রাখতে বললাম রে, গুম্বাদে খাজরার খেজুরের পাতা দিয়ে যে ঢাকা আছে আমার নবী পাকের কবরে আনোয়ার শরীফটাকে আমি এই জন্যই খুলে দিতে বললাম যে আমার নবী যেন কবর থেকে ডাইরেক্ট খোলা আসমান উনি দেখ দেখেন, আর আসমান যেন নবীর কবরে আনোয়ারকে দেখতে পায়। এ নবীর দিওয়ানা, নেমে যাওয়ার পরে তোমরা একটা কাজ করবে, একটা কাজ করবে বাবা, তোমরা যাবে আমার নবী পাকের কদমে দাঁড়িয়ে যাবে, আর নবী পাককে আরজি পেশ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়ার নবী, মায়ার নবী, আমরা মদিনাবাসী বড় মুশকিলে পড়ে গেছি, আমি আমরা বিপদে আছি, পানির অভাব দেখা গেছে, কাহারশালি পড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটু আল্লাহর কাছে দোয়া করে দেন নবী, যেন মদিনায় আল্লাহ রহমতের বৃষ্টি দান করে দেন।
আম্মা জান আয়েশা বাবা এই পরামর্শ দিলেন, এই বুদ্ধিখানা দিলেন। আমার নবীর দিওয়ানারা রওজায়ে রাসূলে হাজির হলেন, নবী পাকের দরবারে সালাম পেশ করে বেয়াদবি ক্ষমা চেয়ে আল্লাহর নবীর গুম্বাদে খাজরায় একজন সাহাবী চেপে গেলেন বাবা, একটা খেজুরের পাতা অল্প করে টেনে দিলেন, এতটা ছিদ্র করে দিলেন বাবা। আসমান আমার মায়ার নবীর কবরে আনোয়ারকে উকি মেরে মেরে তাকাচ্ছে। এ বেরাদার, আল্লাহর নবীর সাহাবী নিচে এসে আমার নবী পাকের দরবারে যিনারা দাঁড়িয়েছিলেন বাবা, একটাই আরজি পেশ করলেন, কাকতি মিনতি স্বরে মায়ার নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আপনার দরবারে হাজির হয়েছি, মদিনাতে পানির অভাব দেখা দিয়েছে, আপনি একটু আল্লাহর নিকটে দোয়া করে দেন, আল্লাহ পাক যেন রহমতে বৃষ্টি বর্ষণ করে দেন। এতটা বলা ছিল। এ বেরাদার, যারা বলে নবী কবর থেকে শুনে না, গালাত ফাইমিতে আছো, ভুল ধারণা আছে রে বাবা। নবীর সাহাবীরা যেমনই বললেন বাবা, আর বলা মাত্রে দেখতে পাওয়া গেল আমার মায়ার নবী দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলেন, রাইটার কিতাবের পাতায় লিপিবদ্ধ করেছেন গো, ওই মদিনা শহরে একটা বাদলের টুকরা একেবারে কালবৈশাখী ঝড় যেমন আসে কালো হয়ে যায়, কয়লার মতো কালো হয়ে বাদলটা ছেয়ে গেল। এ বেরাদার, সাহাবীরা নবীর দরবার থেকে বাড়ির দিকে চললেন, ইনারা বাড়িতে যাওয়াও শেষ। আর আল্লাহর হুকুমে মদিনা শহরের মধ্যে এত বৃষ্টি বর্ষণ হলো, এত বৃষ্টি হলো গো, পানি যতটা প্রয়োজন ছিল তার থেকে বেশি পানি বর্ষণ হয়ে গেছে। এখন পানি তো বেশি বর্ষণ হয়ে গেল। আচ্ছা বলেন তো, ধান চাষ আপনারা করেন, গম চাষ আপনারা করেন, বর্তমানে সম্ভবত সরিষা লেগে আছে, তাই না? দেখলাম ময়দানে আস্তে আস্তে পানি না থাকলে গাছগুলো শুকিয়ে যাবে, শুকিয়ে মারা যাবে, তাই না? আর পানি দরকার আছে দশ দিন পর পর, আর আপনি দশ দিন লাগাতার সেলো থেকে পানি দিতে থাকেন, সরিষার গাছগুলো এত বড় হয়েছে, আপনি ঢেকে দিলেন এখান থেকে, গাছগুলো থাকবে? মারা যাবে না? পচে যাবে, সরে যাবে, গলে যাবে, তাই না? আল্লাহু আকবার কবীরা। মদিনা শহরে সাহাবীরা পরেশান, এক তো পানি হচ্ছিল না, এখন এতটা হলো যে যা ফসল পানি আছে, এই ফসল পানি তো আবার ডুবে গাছগুলো সরে যাবে, আবার কিছু ফসল হবে না, খেজুরের গাছ শুকিয়ে যাবে, অনেক একটা ব্যাপার থাকে। পানির দরকার যতটুকু তার থেকে অধিক গুণে বেশি পানি হয়ে গেছে। এখন সাহাবীরা পানির জন্য তো তড়পাচ্ছিলেন, এখন পানি বন্ধ কি করে করা যায়? আমার নবীর এক সাহাবী আল্লাহর নবীর দিওয়ানা সাহাবীদেরকে বললেন, এ আমার নবীর পাগলেরা শোনো, নবীর দিওয়ানারা শোনো গো, এখন আর পানির দরকার নয়। আমরা মদিনা শহরে যতটা পানির অভাব ছিল তার থেকে দ্বিগুণ বেশি পানি হয়ে গেছে, এবার পানিটা বন্ধ করা লাগবে। আরে বন্ধ কি করে করবো, এটা তো আল্লাহর হুকুম। বলে একটা কাজ কর, আমরা চল সবাই মিলে আম্মা জান আয়েশার নিকটে। আম্মা জান আয়েশার নিকটে হাজির হলেন সাহাবীরা। আর যেমনই হাজির হয়েছেন বাবা।